আমার মা নাই, বাপ নাই, আমার স্ত্রীও নাই, আমার জন্য কিন্তু আমার বাপ নাই, মা নাই, আমার স্ত্রীও নাই।
আল্লাহ তাকে দেখো না,
ভাইয়ের পেটে থাকতে ওর বাবা মারা গেছে, ওর মা এখনো কোথাও যায়নি।
আল্লাহ তাকে দেখো না, পাগল গুলি বাবা মা হারায় হারায় পাগলের মতো কান্দে। আল্লাহ আমার যুবকটার বাবা নেই। একটু পানি দেন, পানি দেন, বেহুশ। আল্লাহ নজর কইরা দেখো না আমার ভাইটা। যুবক ভাইরা কান্নার মজলিসে বইসা থাকিস। মালিক তাকে দেখো না, পীরগঞ্জের ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জের ভাইরা বাবা হারাইয়া মা হারাইয়া পাগলের মতো কান্দে। আল্লাহ তুমি কান্না করে কবুল কইরা নাও। আল্লাহ গো, কান্নার উসিলায় আজকের এই মাহফিলটা কবুল করো। আর কোন যুবক নাই রে, দেখি না, আল্লাহ তাকে দেখো না। এ যুবক, কোন বাবার কাছে মাপ চাইতে লজ্জা লাগে? যেই বাবা তোরে বুকটার উপরে জড়ায় দইরা দইরা ঘুম পাড়াইছে রে, এ দাঁড়া না, দাঁড়া না, একটা মিনিট দাঁড়া না, আবার আল্লাহ তোর দিকে তাকায় আছে, আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে। আরে দেখো না, দাঁড়া না, দেখি না, আল্লাহ তাকায় দেখো না, তোমার গোলামগুলি কেমনে ভুল কইরা বাবাটারে জড়ায় ধরা ধরা কান্দে। এ দাঁড়া না, দুইটা মিনিট দাঁড়ায় কান্না, আমার আল্লাহর বড় কান্না বড় ভালো লাগে। এ বন্ধু, কান্না ছাড়া গোনা মাফ হয় না, কান্না ছাড়া আমার আল্লাহরে পাওয়া যায় না। এ যুবক ভাইয়ের কোন যুবক নাই রে, দাঁড়া না, বাবাটারে জড়ায় ধইরা দাঁড়ায় দাঁড়ায় আমার আল্লাহর দিকে কান্না। আরে কত যুবকের কত ভাইয়ের বাবা নাই, আরে বাবা না দেখা পাগলের মতো কান্দে। এ যুবক, বাবা থাকলে বইসা থাকিস না, বাবার বুকটার লগে জড়ায় তুইরে তুইরা পাগলের মতো কান্না রে, আমার আল্লাহ কান্না ফেরত দেবে না। অনেকের বাবা নাই, এ বন্ধু, অনেকের বাবা নেই। এ বন্ধু, তোর দাদা যদি থাকে, তোর চাচা থাকলে হাত রাত ধইরা কান্না। এ বন্ধু, দেখি না রে, আজকের কান্নার মজলিসের কান্না আল্লাহ ফেরত দিবে না। আল্লাহ তাকা দেখো না, একটা ভাই কেমনে কান্দে, বাবাটারে দেখে নেই, আরে পাগলের মতো কান্দে। এ পাগল আয় না, তুই আমার কাছে আয় না, আয় না রে আয় না, তুই আমার হাত ধইরা কাঁদবি আয় না, এ পাগল আয় না রে। এই সন্তানটা দেখো না কেমনে পাগলের মতো কান্দে। আর কোন যুবক নাই রে দেখি না। যুবতী বন্ধুর মা যদি দেখে রে, মার হাতটা তৈরা তৈরা জড়ায় জয়রা কান্না। আল্লাহ দেখো না, এ মাদ্রাসার ছাত্র ভাই তুমি পড়া পাও না, এ মাদ্রাসার ছাত্র ভাইরা ওস্তাদ থাকলে ওস্তাদের হাতটা তৈরা চোখের পানি পালায় কাঁদবি। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ ডাক দিয়ে কই, যুবক, এই হাত তুমি কেন পেঁচা রাখলা? এবার যুবকটা ডাক দেয় কই, হুজুর হুজুর, আমার এই হাতটার ভেতরে পচন ধরেছে, আমি যদি হাতটা খোলা রাইখা মসজিদে ঢুকি, আমার হাতের দুর্গন্ধের কারণে এই মসজিদে কেউ নামাজ পড়তে পারবে না।